নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি চিকেন রান্না করেছি, আলু চিকেনের লাল ঝোল, বিয়েবাড়ির মতো, কিন্তু কোনো রকম মশলা না বেটে আমি এই চিকেনটা তৈরি করেছি। মানে আপনাকে কোনো মশলা বাটা, পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছুই বাটাবাটি ঝামেলা করতে হবে না, কিন্তু আপনি একদম অনুষ্ঠান বাড়ির মতো আলু চিকেনের তরকারি খেতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগবে, দুর্দান্ত লাগবে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখুন, তার জন্য প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলের মধ্যে আলু আমি লাল করে ভেজে নেব। একে একে তেলটা যখন গরম হয়ে যাবে আলুগুলো দেব এবং লাল করে ভেজে নেব। এর আগেও আমি ব্যাচেলার চিকেন, কালি মির্চি চিকেনের রেসিপি শেয়ার করেছি। যদি আপনারা চান তো সেটাও রেসিপিগুলো দেখে নিতে পারেন। নিরামিষ ডিমের রেসিপিও শেয়ার করেছি, লোটে মাছের রেসিপি, এগুলো আপনারা দেখে দেখবেন। দেখুন, আলুটা আমি যখন ভাজবো সামান্য নুন হলুদ দিয়ে নেব, দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। দেখুন, আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তেল থেকে ছেঁকে আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তোলা হয়ে গেলে কড়াইতে যে তেলটা পড়ে আছে সেই তেলের মধ্যে আমরা পরবর্তী স্টেপটা করব। আর তার সাথে আমি আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করলাম। এবার তার মধ্যে আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা ভালো করে ধুয়ে অবশ্যই জলটাকে ভালো করে ঝারিয়ে নেবেন। এবার দেখুন, চিকেনটাকে আমি সর্ষের তেলের মধ্যে নেড়ে চেড়ে ভালো করে ভাজতে থাকবো। চিকেনটা প্রায় 2 থেকে 3 মিনিট আমি সর্ষের তেলের মধ্যে এভাবে ভাজবো। কোনো নুন বা হলুদ কিছু ইউজ করব না। 2 থেকে 3 মিনিট এভাবে রান্না করার পরে আমি চিকেনটাকেও তুলে নেব। দেখুন, চিকেনটাকে আমি একে একে তুলে নিচ্ছি। এখানে লাল করে ভাজার কিছু নেই। 2-3 মিনিট আপনি সর্ষের তেলে ভালো করে সাঁতলে নেবেন। এভাবে চিকেন রান্না করে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। আপনি ঘরে বসে মনে হবে যে আপনি কোনো অনুষ্ঠান বাড়িতে বা কোনো বড় রেস্টুরেন্টে বসে খাচ্ছেন। এবার দেখুন, কড়াইতে বেশ কিছুটা আমার কিন্তু তেল রয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তার সাথে আমি দিয়ে দেব গোটা জিরে।
দেখুন গোটা জিরেটা দেখতে পাচ্ছেন আমি দিচ্ছি। এবার দেখুন তার সাথে এটি একটু নাড়াচাড়া করে নেব। তারপর জিরেটা আর তেজপাতাটা একটু হালকা গন্ধ বেরোলে তারপরে দেখুন এটা একটা বিরিয়ানিতে যে একটা ফ্লাওয়ার ইউজ করা হয় সেটা গোটা গরম মশলার মধ্যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি, কয়েকটা সামরিচ নিয়েছি আর তার সাথে নিয়েছি কয়েকটা গোটা গোলমরিচ। আমি এই সবগুলোই এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা কিন্তু, আর এই সময়টা কিন্তু আঁচটা একদমই সিমে রাখবেন, হালকা সাঁতলে নেবেন। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে এই মশলাগুলো ফোড়ন দেওয়ার জন্য। যখন এই মশলা থেকে সুন্দর গন্ধটা বেরিয়ে আসবে, একটু লালচে ভাব চলে আসবে দেখুন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। দেখুন পেঁয়াজের সাথে যেটা সরু সবুজ সবুজ দেখছেন, এখন এই সময় পেঁয়াজে কি হয় ছোট ছোট একটু গাছ বেরিয়ে যায়, আমি সেটাও কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করতে করতে যখন পেঁয়াজগুলো একটু হালকা ট্রান্সলুসেন্ট হয়ে যাবে, দেখুন রসুন কুচি কুচি করে আমি কেটে রেখেছি, আমি কিন্তু বাটিনি, রসুনটাকে কুচি কুচি করে নিয়েছি, এবার সেটাও দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটাকে তেলের মধ্যে ভালো করে সাঁতলে নেব। যখন রসুনের হালকা গন্ধটা বেরিয়ে আসবে তখন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন আদা কুচিয়ে রাখা। ভালো করে দেখে নিন, বাটা না, আমি একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আদা রসুনটাকেও কয়েক সেকেন্ড আপনি একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেবেন। তারপরে দিয়ে দিন লঙ্কা। লঙ্কাটা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন আমি সব কাঁচা লঙ্কা নিয়েছি এবং ছোট ছোট করে কেটে রেখেছি, মাঝখান থেকে চিড়ে তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটাকেও আমি ভালো করে সাঁতলে নিচ্ছি। ভীষণ সিম্পল আর ইজি রেসিপি, চিকেনের বোধহয় ইচ্ছে সহজ রেসিপি আপনি আর পাবেন না। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। দেখুন যেসব বেসিক মশলাগুলো আমরা চিকেন রান্না করতে ইউজ করি আমি সেগুলোই করছি। আর নুনটা স্বাদ মতো দেবেন। আগেও কিন্তু একবার আলু ভাজার সময় আমরা নুন ইউজ করেছি, সেটা মাথায় রাখতে হবে। আর সামান্য জল দিয়ে এবার আমি মশলাটাকে কড়ার মধ্যে ভাজতে থাকবো। এত সহজ আর এত টেস্টি চিকেন রেসিপি কিন্তু আপনি পাবেন না, তাই আমি বলবো একবার অবশ্যই কিন্তু এভাবে চিকেন আপনারা রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এখানে দেখুন যেহেতু আমি সমস্ত মশলাগুলো কুচি কুচি করে কেটে রাখা ইউজ করেছি, কোনো কিছুই বাটা নয়, তাই একটু জলটা বেশি দিয়ে মশলাটাকে ভালো করে সাঁতলে নিতে হবে। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো।
সম্পূর্ণ মশলাটাই আমরা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, ভাজতে থাকবো। টমেটোগুলো বা মশলাগুলো একটু খুন্তির মাথা দিয়ে কিন্তু একটুখানি ভেঙে ভেঙে দিতে হবে। সমস্ত মশলাই কিন্তু গলে মিশে যাবে, কোনো মশলাই কিন্তু আপনার এরকম গোটা গোটা যখন আপনি খাবেন পড়বে না, সমস্ত মশলাটাই মিশে যাবে। খুব ভালো করে নাড়তে হবে খুন্তি দিয়ে, আর খুন্তির মাথা দিয়ে একটুখানি ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। এবার যখন মশলাটা কড়াইতে ধরে যাচ্ছে বা তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিতে হবে আপনার চিকেন ভেজে রাখা, ভেজে যে তুলে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে এবার ভালো করে সমস্ত মশলাটাকে কিন্তু চিকেনের সাথে মিশিয়ে দিন। চিকেনটাকে এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে অপরদিকে কিন্তু আপনি একটু গরম জলের ব্যবস্থা রাখবেন, উষ্ণ গরম জল। যখন ভালো করে মেশানো হয়ে যাবে, সমস্ত মশলাটাই কিন্তু আমার কষানো হয়ে গেছে, আর খুব বেশি কিন্তু আমাদের টাইম লাগবে না। ভালো ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দিতে হবে। 1 থেকে 1.5 মিনিট সিম আঁচে এভাবে ঢেকে দিন। দেখুন সমস্ত মশলা কিন্তু মিশে গেছে। এভাবে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিন। খুব বেশি পাতলা ঝোলঝোল হবে না, আবার এই রেসিপিটা কিন্তু একদম কষা মাংস হবে না। দেখুন এভাবে অল্প জল ঢেলে দিয়েছি আমি, দিয়ে এবার আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি 3 মিনিট রান্না করব। ফিরে আসছি 3 মিনিট পরে। দেখুন তো মাংসের তরকারিটা কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আগে থেকে যে আলু ভেজে রেখে রাখা হয়েছিল সেটাই আমি একে একে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আবার ঢেকে 5 মিনিট রান্না করুন। ফিরে এসেছি 5 মিনিট পরে। আমার চিকেনটা দেখুন আপনার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, চিকেন রেডি। এবার ওপর থেকে কিছুটা গরম মশলা ছড়িয়ে দিয়ে আবার 2 থেকে 3 মিনিট ঢেকে রেখে দিতে হবে। অবশ্যই গ্যাস বন্ধ করে ঢেকে রাখবেন, তারপর চিকেনটাকে সার্ভ করবেন। দেখুন গরম মশলা ছড়িয়ে দিয়ে আমি 2 মিনিট ঢেকে রেখেছিলাম, তারপরে আমি সার্ভ করেছি। কত সুন্দর দেখতে হয়েছে চিকেনটা, একদম অনুষ্ঠান বাড়ির মতো, খেতেও কিন্তু ভীষণ টেস্টি, আর এর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসবে, খুব ভালো লাগবে খেতে। একবার এইভাবে আপনারা অবশ্যই অবশ্যই চিকেন রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.